আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পাহাড়েও সাবেক আইজিপি বেনজির আহমেদের অডেল সম্পত্তি। দেখুন, সমতল পেরিয়ে এবার পাহাড়ি জেলা বান্দরবনেও পাওয়া গেছে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিপুল সম্পত্তির হদিস। জেলার সোয়াইলক ইউনিয়নে ও লামারসরি ইউনিয়নে স্ত্রী, কন্যা ও নিজের নামে কিনেছেন শত একরেরও বেশি জমি। টাকার পাহাড় গড়েছেন তিনি। ক্ষমতায় থাকাকালীন প্রভাব খাটিয়ে ক্রয় করা সম্পত্তির পাশাপাশি দখল করে নিয়েছেন অনেক দরিদ্র পরিবারের জমিও। এসব জমিতে গড়ে তুলেছেন বিভিন্ন প্রজাতির বৃক্ষের বাগান, মাছের ঘের, গরুর খামার সহ আলিশান বাগান বাড়ি। দুদকের অভিযানের পর বেরিয়ে এসেছে এসব তথ্য। সম্মানিত দর্শক শ্রোতা, সরেজমিনে সদর উপজেলার সোয়াইলক ইউনিয়নের মাঝের পাড়া এলাকার স্ত্রী জিসান মির্জা, মেয়ে ফারহিন রিস্তা ও নিজ নামে বেনজির কিনেছেন পঁচিশ একর জমি। সেই জমির উপর তুলেছেন মৎস্য ঘের, গরুর খামার সহ আলিশান বাগান বাড়ি এবং যাতায়াতের জন্য করা হয়েছে রাস্তা। আশপাশে কোনো জনবসতি না থাকলেও বেনজিরের জায়গায় দেখা যায় বিদ্যুতের সংযোগ। আর অবকাশ যাপনের জন্য করা হয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত দোতলা বাড়ি। শুধু তাই নয়, জেলার লামা উপজেলায় সরই ইউনিয়নের ডলুসরি মৌজায় বেনজির কিনেছেন পঁচিশ একরের চারটি লিজ করা পাহাড়ি প্লট। স্থায়ী বাসিন্দা ছাড়া পার্বত্য এলাকায় অন্য কারো জমি কেনার বিধান না থাকায় শুধুমাত্র নোটারি পাবলিকের মাধ্যমেই নামমাত্র মূল্যে ক্রয় করেছেন এসব জমি। আর নিজে দেখাশোনা করতে না পারায় জমি ক্রয় করার পর মং ওয়াইসিং নামে স্থানীয় এক আওয়ামী লীগ নেতাকে লিখিতভাবে দায়িত্ব দেওয়া হয় এসব জায়গা দেখাশোনা করার জন্য। তার মাধ্যমে সেখানে গড়ে তুলেছেন বিভিন্ন প্রজাতির বাগান। স্থানীয়দের অভিযোগ, নামমাত্র মূল্যে ও ভয়ভীতি দেখিয়ে বেনজির দখলে নিয়েছেন এই সমস্ত জমি। সম্মানিত দর্শক শ্রোতা, পাহাড়েও তিনি অডেল সম্পত্তির পাহাড় গড়ে তুলেছেন। আসলে তিনি কিভাবে বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন, তিনি কেন এখনো গ্রেপ্তার হচ্ছেন না, তিনি কেন আইনের আওতায় আসছেন না, আসলে বেনজির আহমেদের পিছনে কোন শক্তি বিরাজ করছে, সম্মানিত দর্শক শ্রোতা, সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।